দোকানটা মনে হয় ভাই আপনাদের? ঠিক আছে। এই দোকানটা নিয়ে একটু কিছু কথা না বললেই না। এটা হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ড সংলগ্ন এই দোকানটা। দোকানের নাম কি ভাই? দোকানের নাম টাম তো দেওয়া নাই। নাম কি আপনাদের দোকানের?
নিউ বসন্ত জিলাপি ভান্ডার।
নিউ বসন্ত জিলাপি ভান্ডার। প্রোভাইডার হচ্ছে ভাই। তো এই দোকানের বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এই পুরিটা, যে পুরিটার মোটামুটি একটা সুনাম দরকার ইয়েতে পারনওগাঁতে আছে। বিশেষ করে এই পুরীর বিশেষত্ব হচ্ছে পুরিটা যেটা আমরা সচরাচর খেয়ে থাকি, পুরিগুলো অনেক নরম হয়, সফট হয়। আর এই পুরিগুলো মূলত অনেক মচমচে হয়, যেটা কিনা বাসায় আমরা যে পুরিগুলো বানিয়ে খাইয়ে থাকি সেই পুরিগুলোর মতো অনেকটা, যে কারণে এই পুরীর একটা সুনাম আছে অত্র পারনওগাঁতে।
আমাদের জিলাপিটা হচ্ছে মেন জিলাপি।
তো বরাবরই খাওয়া হয়, সেই সুবাদে আজকের ভিডিওটা করা। আর সকালে আসলে শুধুমাত্র এই পুরিগুলো খেতে পাওয়া যায়, যে কারণে আজকে সকালে এই পুরীর ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বাস স্ট্যান্ড থেকে। স্পেশাল কিছু দেওয়া থাকে নাকি ভাই?
জিলাপি আমাদের মেন জিলাপি 11টার পর।
আচ্ছা, জিলাপি হচ্ছে মেন এখানকার, ভাই বলছিলেন ওটা বেলা 11টার পরে আর কি ভাজা হয়। না, আমি তো দেখি এই দোকানে এ পর্যন্ত আমি কয়েকবার আসার সুযোগ হয়েছে, ফ্যামিলি নিয়েও আসছি। এখানকার পুরীর সুনামটাই করে সবাই।
পুরি আর জিলাপি।
মানে জিলাপিটা খাওয়া হয় নাই কিন্তু।
না, জিলাপিটা আমাদের নওগাঁর মধ্যে নাম করা জিলাপি।
আচ্ছা, ভাই বলছিলেন যে নওগাঁর মধ্যে ওনাদের জিলাপির একটা সুনাম আছে আর কি। তো এই ছিল বিশেষ করে নওগাঁর খাবারের অবস্থা। আর অবশ্যই যারা কিনা নওগাঁতে আসবেন চেষ্টা করবেন এই দোকানটাতে গিয়ে পুরি জিলাপি খাওয়ার জন্য। আশা করি মনে থাকবে সবার।
এই সিঙ্গারা কটি আর দুটো তো।
কই ভাই, আমারে দিছেন? দেন দুইটা দেন। বড় মিষ্টি দিয়ে দিছেন, ছোটটা হলেই চলবে। তো মোটামুটি মিষ্টি দিয়ে আজকে সকালের নাস্তাটা করব।